Hello everyone, welcome to my channel. আজ হচ্ছে আমার pregnancy six month twenty two days. তো সকালবেলা ঘুম থেকে উঠে সেরকম কোনো ভিডিও করিনি, কারণ বলেইছি গরমটা খুব পড়েছিল আর সেদিন না গরমটাও ছিল। আর পিসির বাড়ি থেকে খেয়ে এসে শরীরটা সেরকম ভালোও ছিল না, তাই মাম্পির বাড়িতে চলে গেছিলাম জলের বোতল নিয়ে গল্প করতে। মাম্পির বাড়ি থেকে দেখি মাম্পি ঘুমাচ্ছে, তাই বাড়িতে এসে একটা জিলাপি খেলাম। আর জিলাপিটা না ভাই মেলাতে মানে মেলা আগের দিনে মেলাতে এনে দিয়েছিল, আমি বলেছিলাম তাই। কিন্তু সেদিন রাত্রেবেলা তো খাওয়া হয়নি, পিসির বাড়িতে অনেক খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তাই সেরকম কিচ্ছু খাইনি। তাই পরের দিন সকালবেলা খেয়ে নিয়েছিলাম, একটু টকটক হয়ে গেছিলো কিন্তু ভালোও লাগছিলো খেতে। তারপর আমি রান্নাঘরে এসে দেখি মা রান্না বসিয়ে এদিকে একটু কাজ করছে। তাই মাকে বললাম, দাও আমি তোমার একটু হেল্প করি, আমার রান্না শেখাও হবে আর করাও হবে, আর তুমি তাহলে তো ওই কাজগুলো করো। সেই জন্য আমি মশলাটা কষছিলাম, এটা হবে চুনো মাছের টক। তাই আমি মশলাটা না ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার আবার না কোনো কিছু ভালো করে না কষলে মানে মন ঠিক হয় না যে না রান্নাটা ঠিক হবে কি না, সেজন্য আমি ভালো করে আগে মশলাটা কষিয়ে নিই, তারপর কোনো কিছু করি। ওই যে আমি মশলা কষানো হয়ে গেছে, টকের জলও দিয়ে দিয়েছি, আর একটু জল দিয়ে দেবো। আমি একটু প্রথমে নেড়ে নিলাম, জলটা দিয়ে দিলাম, তারপর একটু আঁচটা বাড়িয়ে এটা ফুটুক, তারপর আমি চিংড়ি মাছটা ঢেলে দেবো। আর এদিকে মা চিংড়ি মাছগুলো ভেজে রেখেছে সব কটা। আর চিংড়ি মাছ না আমি থালা থেকে তুলে তুলে অনেক কটা খেয়েও নিয়েছি। খেয়ে কী বলতো, ভাজা না চিংড়ি মাছ খেতে খুব ভালো লাগে সেজন্য। আর এদিকে মা রান্না করে রেখেছিলো ডাঁটা কুমড়ো আলুর তরকারি, হ্যাঁ এদিকে শাক ভাজা, আর ওখানে একটা মাছ আছে যেটা আগের দিনের মাছ ছিল। আর এদিকে ভাত হচ্ছে, আর এদিকে মাছের টকটা আমি বসিয়ে আছে, এদিকে দিয়ে দিলাম আমি চুনো মাছগুলো, এবার ফুটে গেলে নামিয়ে দেবো। তারপর বিকালে বেরিয়ে দেখি weather টা তো খুবই সুন্দর আর মনটা তো খুব সুন্দর হয়ে গেছে, কারণ দারুণ হাওয়া দিচ্ছিলো আর খুবই ভালো লাগছিলো। weather টা না আজকে খুবই সুন্দর ছিল। তাই বাবাকে বললাম, বাবা তুমি একটা চাট নিয়ে এসো। তাই বাবা চাট নিয়ে এসেছিলো। ওই আর কি বলো তো, চাটটা না মানে প্রায় খাওয়া হয় না, কারণ ফুচকা আমরা যখনই বেরোই টুকিটাকি খেয়েই থাকি, মানে বেরোলেই আমরা ফুচকা খাই, বাট চাটটা খুব একটা খাওয়া হয় না। তাই আর চাটটা খেতে আমার খুব ভালোও লাগে, সেজন্য আমি মানে এখন প্রায়ই বাবাকে চাটটাই আনা করে। আর আজকের weather টা না খুবই সুন্দর, মনটা প্রায় খুশি হয়ে গেছে। এরকম ওয়েদার থাকলে কার না ভালো লাগে বলো। আজকের দিনটা খুবই সুন্দর গেছে এই ওয়েদারের জন্য।